রহিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় পরম আল্লাহর নামে। আপনার আমরা এখন উইসকনসিন থেকে বলছি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মিস্টার হাসান তার বাসায়। আমি এখন আলোচনা করব আপনাদের সামনে সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, তুমি যখন কাউন্টার নন মুসলিমদের সাথে সংগ্রাম করবে, সেটা কোরআনের দ্বারা করবে। সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াত। তা এইটা আমি প্রথমে বলবো, তারপরে আমি সূরা মুমিন থেকে আপনাদের শোনাবো। তো এইখানে যে আল্লাহ বলছেন, তুমি যখন নন মুসলিমদের সাথে মনস্তাত্ত্বিক যুদ্ধ, বুদ্ধিমত্তার যুদ্ধ, ইন্টেলেকচুয়াল ফাইট, সাইকো ওয়ারফেয়ার চালাবে, তখন কোরআনের দ্বারা চালাবে। তো কোরআনের দ্বারা কিভাবে চালাবে? কোরআনের দ্বারা, কোরআনের যে উইজডম, জ্ঞান, প্রজ্ঞা, এটার মাধ্যমে যুদ্ধ করতে বলছেন। এই জন্য সূরা ইউনূসের একষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, আপনাদের প্রতি সালাম, আসসালাম, অভিশপ্ত সন্তান আল্লাহ সাহেব। তো সেখানে বললেন যে তোমরা যে কোনো কাজ করো না কেন, আল্লাহ তোমাদের সেই কাজের পরিদর্শক। একষট্টি। বাষট্টি সূরা আঠারো নম্বর সূরা তেইশে বলছেন যে তোমরা যে কাজ করো সুন্দরভাবে পারফর্ম করবে, তাহলে তার সুন্দর প্রতিদান পাবে। তো এইভাবে উত্তম। সূরা আর রহমানের মধ্যে বলছেন পঞ্চান্ন ছাপ্পান্ন, যে তোমরা পঞ্চান্ন নম্বর আয়াতে, যে ষাট নম্বর আয়াত, উত্তম কাজের ফল উত্তম। তাহলে better and better management, best management সম্পর্কে কোরআনে বলা আছে। আচ্ছা, এখন আসেন আমরা যে বিষয়টা আলোচনা করব, অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ডক্টর Mohammad Younus, জানেন উনি ওনার নেতৃত্বে বাংলাদেশ সরকার এখন চলছে। উনি যে কতগুলো মনস্তাত্ত্বিক step, psychological and intellectual strategies he has taken to uplift, develop Bangladesh, that should be appreciated. Social media, বিশেষ করে ওটা কি নিউজ অনলাইন টোয়েন্টি এইট, ওরা সুন্দরভাবে বলছে। আমি এগুলো এর আগে আপনাদের সামনে বলেছিলাম, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্রভাবে। যেমন উনি হঠাৎ করে ইন্ডিয়া থেকে কি করলেন, আলু পেঁয়াজ আমদানি নিষিদ্ধ করে দিলেন। কিন্তু উনি এত বুদ্ধিমান, আমি জানি তো আমাদের টিচার ইকোনমিক্সের, উনি উনি কথা কম বলেন, কাজ বেশি করেন। আমি তখন খুশি হলাম যে এটা টিট ফর ট্যাট। এর আগে কি হয়েছিল, এর আগে ওই যে পতিত স্বৈরাচার তার গদি টিকানোর জন্য যখন তখন পার্শ্ববর্তী দেশ আলু পেঁয়াজ রমদানি বন্ধ করে দিত, ফলে এখানে দুইশো তিনশো টাকা দাম হয়ে যেত। এরা কিছু ক্ষতি ব্যবসায়ী লুটপাট করতো আর ওই স্বৈরাচারকে ভাগ দিত। কিন্তু ডক্টর Mohammad Younus স্যার কী করলেন, ইম্পোর্ট ডাইভার্সিফাই করলেন। ভারত বাদ দিয়া তুরস্ক, মিশর, চীন, রাশিয়া থেকে আমদানি শুরু করলেন, আলু পেঁয়াজ ব্যবসা বন্ধ। তারপরে উনি অ্যান্টি ডাম্পিং করলেন। তারপরে তিনি কি করলেন, প্লাস্টিক পণ্য, ইলেকট্রনিক্স পণ্যের উপরে শুল্ক আরোপ করে দিলেন। ট্রানজিট, ভারত ট্রানজিট হয়েছে বা বাংলাদেশের কাপড়গুলো যেত, সেটা কিন্তু তারা তখন কি করলেন, তিনি বাংলাদেশের এয়ারপোর্টগুলো চালু করলেন, ওই চিকন নেক চিকেন নেক বাদ দিয়ে কী করলেন, চীন আরাকান করিডোর চালু করে দিয়ে বাংলাদেশের বিকল্প ব্যবস্থা করলেন, অর্থাৎ ট্রানজিট ডিপেন্ডেন্সি অন ইন্ডিয়া এটা কমায় ফেললেন, তো ব্যাকফুটে চলে গেল। তারপরে অ্যান্টি ডাম্পিং করার ফলে ইন্ডিয়ার জিনিস আসা কমে গেল, ইন্ডিয়ার অনেক দুশো ত্রিশ বিলিয়নের মতো রপ্তানি আটকে গেল। যেমন আলু পেঁয়াজ উনি নিষিদ্ধ করার পরে ওদের দাম কমে গেল, ওদের তো নিজের দেশে উদ্বৃত্ত থাকে, পচে গেল। তো এইভাবে আপনার এক্সপোর্ট পলিসি, তিনি এক্সপোর্ট বাড়াইলেন, উৎপাদন বাড়াইলেন, পেঁয়াজের উৎপাদন বাড়াইলেন, আলুর উৎপাদন বাড়াইলেন। তারপরে যেটা নব্বই ভাগ বাড়িয়ে টেন পার্সেন্ট, সেটা চীন, মিশর, পাকিস্তান, পাকিস্তান থেকে চাউল আনলেন। এইভাবে ডিপেন্ডেন্সি অন অন কান্ট্রি, যেটা আগে লেজুরবৃত্তির শাসকরা করেছিল, সেটা থেকে কিন্তু উনি প্রত্যাবর্তন করলেন।
কৃষি পণ্যের উন্নয়ন, গুদামজাতকরণ, সংরক্ষণ। যেমন গত রমজানে আপনারা যেটা দেখলেন যে কোনো জিনিসের দাম বাড়তে পারে নাই, তার কারণ এই যে ডাইভার্সিফিকেশন অফ ইম্পোর্ট ডাইভার্সিফিকেশন, এটা যে একটা বুদ্ধিমত্তা, সেটা হলো কি আপনার ইম্পোর্ট ডাইভার্সিফিকেশনের ফলে আগে স্বৈরশাসকরা কি করেছে, কতিপয় ব্যবসায়ের মাধ্যমে আমদানি করত, ওরা ওদের থেকে ভাগ খাইত ওই শাসক গোষ্ঠী। কিন্তু ডক্টর Mohammad Younus কি করলেন, এই যে কতিপয়ের যে ব্যবসা অলিগার্কি, এটা ভেঙে দিলেন, ভেঙে দিয়ে ওপেন করে দিলেন। ফলে জিনিসপত্র আসলো বিভিন্ন জায়গা থেকে, ভারত থেকে আমদানি কমে গেল, ভারতের এক্সপোর্ট আয় কমে গেল এবং ডিপ্লোম্যাটিক মারপ্যাচে ব্যাকফুটে পড়ে গেল। তো আপনার প্লাস্টিক পণ্য, ইলেকট্রনিক্স, কসমেটিক্স এগুলা। আরেকটা সোশ্যাল মুভমেন্ট শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে, এটা লিডিংয়ে ছিল ওই যে পি ভট্টাচার্য ফ্রান্স থেকে, কিছু কতিপয় জনপ্রিয় ইউটিউবার ওরা এবং আমাদের দেশের ওদের আহ্বানে সাড়া দিয়ে সোশ্যাল মুভমেন্ট হলো। সোশ্যাল মুভমেন্ট হলো ভারতীয় পণ্য বর্জন করো। আমরা এখন আছি উইনকনসিনে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হাসান সাহেবের বাসা, ওই যে এখানে সূর্য। তো আপনার এন্টি ইন্ডিয়ান ক্যাম্পেইন এরকম হলো যে ভারতীয় পণ্য বর্জন করতে হবে, কারণ ভারতের এখন আশেপাশে কিন্তু কোনো বন্ধু নাই। কারণ হলো ইন্ডিয়ান রিজনাল হেজিমনি, আঞ্চলিক আধিপত্য বিস্তারের জন্য তারা প্রতিবেশীদের সাথে অর্থাৎ একটা অন্যরকম ব্যবহার করত। যেমন শ্রীলঙ্কার সাথেও সামন সম্পর্ক নেই, মালদ্বীপের সাথে নেই, নেপালের সাথে নেই, বাংলাদেশে ছিল ওই স্বৈর শাসক যে পালিয়ে গেছে, ব্যাংকগুলো লুটপাট করে শেষ করে দিয়েছে। ডক্টর Mohammad Younus আরেকটা পদক্ষেপ নিলেন। বুদ্ধিমত্তা যে কি কাজে লাগে দেখেন, বাংলাদেশ ব্যাংকে একজন যোগ্য লোক বসাইলেন, মনিটারি পলিসি, ফিসক্যাল পলিসিকে আপডেট করলেন। ওনাদের আমলে একটা ডলার পাচার হতে দেয় নাই, অথচ সেই স্বৈরশাসক যদি থাকতো দেশে কিন্তু দুর্ভিক্ষ শুরু হয়ে যেত।
ওরা সবাই ডায়েট।
দুর্ভিক্ষ শুরু হয়ে যেত, কিন্তু সেই দুর্ভিক্ষ ঠেকিয়ে দিলেন কিভাবে? যে বাংলাদেশ ব্যাংকের যে একজন গভর্নর, আমার মনে হয় তেপ্পান্ন বছর ওনার মতো যোগ্য গভর্নর কেউ নিযুক্ত করে নাই, ডক্টর Mohammad Younus করেছেন। যেহেতু উনি জ্ঞানী গুণী, উনি জ্ঞানী গুণীকে চিনেন। আমাদের অঞ্চলে একটা প্রবাদ আছে যে মানিককে মানিক চিনে, রতনে রতন চিনে, আর চোরে চোর চিনে। হাসিনা ছিল একটা মহা প্রতারক, লুটেরা, মীরজাফর, দেশের জন্য কোনো মায়াদরদ ছিল না। দুই লক্ষ কোটি টাকা সে নিয়ে গেছে, টু বিলিয়ন ডলার। আর কি করছে? ছয় লক্ষ কোটি টাকা ব্যাংক খেলাপি, মানে ব্যাংকগুলোকে পতনের শেষ সীমায় নিয়ে গেছে। মানুষের টাকা লুটপাট করার জন্য সে অনেকগুলো বেসরকারি ব্যাংক খুলেছিল এবং পরিবারের চারজন থেকে ছয়জনেরা সদর ডাইরেক্টর হতে পারবে। তো ওরা একশো টাকার মধ্যে দুই টাকা ডাইরেক্টর জমা দেয়, আটানব্বই টাকা সাধারণ মানুষের টাকা। বিশেষ করে ওই স্বৈর শাসকের নির্দেশে সরকারি যে টাকাগুলো ওই নতুন সৃষ্টি বেসরকারি ব্যাংকগুলোতে রেখেছে এবং ওগুলো সব ডাইরেক্টররা নিয়ে লোন নিয়ে স্বনামে বেনামে বিনা কাগজে নিয়ে লুটপাট করে খেয়েছে এবং কি করছে, হাসিনাকে ভাগ দিছে স্বৈর শাসককে। এভাবে অর্থনীতি শেষ। তিনি আরেকটা কাজ করলেন কি, ওরা নয় ছয় করে গেছিল, নয় ছয়, নয় পার্সেন্টের সুদ নেবে ওরা, ছয় পার্সেন্ট দেবে যারা ইনভেস্টার, কিন্তু মুদ্রাস্ফীতি দশ পার্সেন্ট। তো লোকে তো টাকা রাখবে না, রাখবে রাখবে না। তো ফলে কি হলো, ব্যাংকিং সিস্টেমে ব্যাংক তারল্য সংকটে পড়ে গেল। উনি ক্ষমতায় বসে মনিটারি পলিসি, ফিসক্যাল পলিসি ঠিক করার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এল মনসুর, যিনি আইএমএফ এ কাজ করছেন, ডলার পাচার একবার বন্ধ করে দিলেন। আর যদি কিছু কিছু উপদেষ্টা নামে শোনা যায় ওদের সহকারীদের যাবে, সেটা তদন্ত হোক, দুর্নীতি দমন করে ধরুক, আমরা আশা করি। কিন্তু এই যে পতন, রিজার্ভ পতন ঠেকাইলেন, এখন রিজার্ভ স্থিতিশীল। আপনারা জানেন কিছুদিন আগে কাতার সফরে গিয়ে তিন দশমিক ওয়ান বিলিয়ন ডলার হাসিনা চুরি চামারি করে খাইছে, দেয় নাই। এই জন্য কাতারের সাথে আমার এই বন্ধ জ্বালানি টালানি, উনি সেই টাকা কিন্তু শোধ করে দিলেন মাত্র না মাসে চুরি চামারি বন্ধের ফলে। পদ্মা ব্রিজের যে বাকি কাজ ছিল রেল ব্রিজের, ওটা ছয় মাসের মধ্যে এক হাজার আটশো কোটি টাকা সেভ করে ফেললেন। আর একটা প্রজেক্ট আমার মনে হয় ওখানে এক হাজার কোটি টাকা সেভ করে ফেললেন, যেটা হাসিনার আমলে ই করে ফেলতো। তিন নম্বর একটা উদাহরণ আপনাদের দিতে পারি, সেটা হলো যে মেট্রো রেল, মেট্রো রেল, এই যে মেট্রো রেল মিরপুরের একটা পড়ে গেল, সে বললো তিনশো কোটি টাকা লাগবে এক বছর। ওখানে গিয়ে কান্নাকাটি করলো, অভিনয় করলো, নষ্ট পলিটিশিয়ানদের যা কারবার সারবার। ও পতনের পরে পালিয়ে যাওয়ার পরে দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ের মধ্যে মাত্র একুশ লাখ টাকা এনে, তো একুশ লাখ টাকার জিনিস কত, তিনশো কোটি টাকার কথা বলছে। মানে চুরি চামারি কেমনে করেছে, মানে দেশপ্রেম, দেশের জন্য মায়া মমতা বলতে কিছুই ছিল না এদের। এরা এমন খারাপ, এরা দেশকে খেয়ে শেষ করে দিচ্ছে, দেশকে শেষ করে দিয়ে একবারে শেষ, বুঝছেন? দেশের কিচ্ছু নাই, দেশকে একবারে তুলাধুনা করে দিছে। তো এই যে বিভিন্ন ধরনের আপনার বুদ্ধিমত্তা, আপনারা আমরা পড়েছি, আপনারা পড়েছেন কিনা জানি না, এটা কি বলে সাইকো ওয়ারফেয়ার। আপনার রিফিউজি প্রত্যাবর্তনের ক্ষেত্রে ডক্টর Mohammad Younus যেভাবে এটা রেস করেছেন, চীনের প্রেসিডেন্টকে কনভিন্স করেছেন, এবং এই করিডোর মাধ্যমে যদি আপনার রিফিউজি ফেরত দেওয়া যায়, এই রিফিউজিগুলো ফেরত দেয়নি কেন জানেন? রিফিউজিগুলোর জন্য অনেক রিলিফ আসছে, রিলিফের ম্যাক্সিমাম অংশ হাসিনা তার দোসররা চুরি চামারি করে খেয়েছে, এটা ফেরত নেওয়ার উদ্যোগ নিয়েছেন। ভারত দিয়ে যে ট্রান্সশিপমেন্ট হতো বাংলাদেশের কাপড়, ভারত সেটা বন্ধ করে দিল। বাংলাদেশও ওই সাথে সাথে অ্যান্টি ডাম্পিং এবং আমদানি, আলু পেঁয়াজ আমদানি বন্ধ করে দিল, মানে অ্যাকশন, পাল্টা অ্যাকশন। এবং দ্রুত সিলেট বিমানবন্দর, লালমনিরহাট বিমানবন্দরকে রেডি করে কার্গো বিমান ওঠানামার ব্যাপারে বাংলাদেশ থেকে সরাসরি গার্মেন্টস দ্রব্য রপ্তানি চালু করে দিল। তো এইভাবে একটার পর একটা কাউন্টার পদক্ষেপ নিয়ে দেশের অর্থনীতিকে চাঙ্গা করেছেন, ট্রেড পলিসি, বাণিজ্য ব্যবস্থা অনেক উন্নত করেছেন, ইম্পোর্ট ডাইভার্সিফিকেশন, আমদানি বহুমুখীকরণ, একটা দেশের উপর নির্ভরশীল না থেকে। আরেকটা পয়েন্ট হলো যে বিদ্যুৎ, দেখেন বিদ্যুতের উপর ভারতের উপরে ডিপেন্ডেন্সি ছিল, এটা পতিত স্বৈরাচার ভারতকে অধিক মূল্য দিয়ে, যেটা ইন্দোনেশিয়া থেকে ওরা আমদানি করে দিত, ইন্দোনেশিয়াতে আমদানি করলে অনেক কমে পারত, কিন্তু সুবিধা দেওয়ার জন্য, গদিতে থাকার জন্য কিভাবে মীরজাফররা দেশকে বিক্রি করে। এই বিদ্যুতের ব্যাপারে কি করলেন ডক্টর Mohammad Younus? ভারতের উপরে নির্ভরতা কমিয়ে চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্য, সৌদি আরব থেকে, এবং সৌর বিদ্যুৎ সিস্টেম করলেন, এলএনজি আমদানি সৌদি আরব থেকে, বিভিন্ন দেশ থেকে, কাতার থেকে করে ভারতের উপরে ডিপেন্ডেন্সি কমিয়ে দিলেন। এতে করে কী হলো, ভারতের জ্বালানি ব্যবসা, বিদ্যুতের ব্যবসা, এগুলো অনেক ক্ষতি হয়ে গেল। সাইকোলজিক্যালি বিভিন্ন ক্ষেত্রে ফরেন ডিপ্লোমেসি বলেন, অভ্যন্তরীণ ডিপ্লোমেসিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেধা, বুদ্ধি, মননের সাথে কুলিয়ে উঠতে পারছিল না। তো এইভাবেই আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের নন মুসলিমদের সাথে তোমরা সংগ্রাম করবে কোরআনের দ্বারা। কোরআন, এই কোরআনই তোমাদেরকে বুদ্ধিমত্তা জ্ঞান শিক্ষা দিবে। আর সততা, শুনুন, অনেক মেধা, যোগ্যতা, ডিগ্রি থাকলেও যদি সততা না থাকে, দেশপ্রেম না থাকে, তার দ্বারা কাজ হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নয় মাসের শাসন, এখানে তিনি দুর্নীতি করছে বলে কেউ বলতে পারছে? কোনো পত্রিকা লিখতে পারছে? আগের মতো তো সাইবার সিকিউরিটি অ্যাক্ট নাই, আছে? তো তিনি বিদ্যুৎ খাত। আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এইখানে আপনার বিদ্যুতে মানে চার্জ ব্যাটারি ডাউন হয়ে বন্ধ হয়ে গেছিলো, তো আপনাদের থেকে বিদায় নেওয়া হয়নি। আমরা উইসকনসিনে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মিস্টার হাসান, ওনার বাসায় দাওয়াত খেতে আসছিলাম। উনি বুয়েটের স্টুডেন্ট, অনেক সিনিয়র, ওনার দুই মেয়ে, ওরা আছে এখানে। তো আমরা এখান থেকে চলে যাব আর পাঁচ মিনিটের মধ্যে। আমি সূরা মুমিন শুরু করব বাসায় গিয়ে, হয়তো ছটার থেকে শুরু করবো ইনশাল্লাহ। সেখানে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা পাবো। বাংলাদেশের যে স্বৈর শাসকরা যেভাবে কথা বলেছে, অনুরূপ কথা ফেরাউনও বলেছে, সেটা আমরা সেই চল্লিশ নম্বর সূরার মধ্যে পাবো ইনশাল্লাহ। ভালো লাগবে, দেখবেন। তো আজকে হলো এখানে ষোলো শুক্রবার, সতেরো শনিবার, আজকে রবিবার আঠারো, আঠারোই মে। এখন এখানে হলো আপনার কত,
ওদের বেশি একটা উৎসাহ, এদের আবার উৎসাহ উৎসাহ একটু কম।
আপনার পাঁচটা পঁচিশ বাজে, পাঁচটা ছাব্বিশ।
তো এই যে দেখেন আল্লাহ তাআলা, আমি কনক্লুশন করে দিচ্ছি, সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াতে যে বলছেন তোমরা সংগ্রাম করো কোরআনের দ্বারা। কাজে কোরআন বোঝা, কোরআন অনুসরণ করা, কোরআনের জ্ঞান আত্মস্থ করা আমাদের অস্তিত্বের জন্য দরকার, যদি মুসলিম হিসেবে আমরা বেঁচে থাকতে চাই। এই জন্য আমরা যে মুসলিম, আমরা কোরআন জ্ঞান, কোরআনের জ্ঞান যদি ফলো করি, সততা অনুষ্ঠান করি, কাজ ভালো করি, তাহলে দাড়ি টুপি পাগড়িগুলো ইনসিডেন্টাল, এগুলো আনুষঙ্গিক। এগুলো আসল করে যদি মনে করি এক নম্বর, তাহলে ভুল করব। আসল হলো সৎচিন্তা, সৎকর্ম। এই জন্য আল্লাহ বলছেন, অনেক জায়গায় বলছেন, সূরা আলে ইমরান একশো উনচল্লিশে বলছেন, তোমরা যদি মুমিন হও তাহলে ভীত হবে না, চিন্তিত হবে না, দুঃখিত হবে না, তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হও। তাহলে আমাদের মুমিন হতে হবে, বুঝতে পারছেন? যেমন সূরা আম্বিয়ার পঞ্চান্ন নম্বর আয়াতে, সূরা আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াতে বলছেন, তোমরা যদি সত্যিকার মুমিন হও তাহলে তোমরাই পৃথিবীতে কর্তৃত্ব পাবে। যেমন সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যদি ঈমান আনো, সৎকর্ম সঠিকভাবে করো, তাহলে তোমরাই, তোমাদেরকে আল্লাহ ওয়াদা দিচ্ছেন নিরাপত্তার ওয়াদা দিচ্ছেন, কর্তৃত্বের ওয়াদা দিচ্ছেন, আধিপত্য তোমরা করতে পারবে, তোমরা পৃথিবীতে সম্মানিত হবে। যেমন সূরা নিসার একশো উনচল্লিশ বলছে, ওরা কি কাফিরদের কাছে সম্মান চায়, ক্ষমতা চায়, ইজ্জত চায়? সমস্ত সম্মান সম্মান ইজ্জতের মালিক তো আল্লাহ। সূরা ফাতিরের দশ নম্বর তাই বলছে, ওরা কি ক্ষমতা চায়? সূরা নিসার একশো উনচল্লিশ যেমন বলছেন, সূরা দশে বলছেন ক্ষমতা ইজ্জতের মালিক তো আল্লাহ। ওয়াতুজ্জমান তার শাহ। কাজেই আমরা সৎকর্ম করব এবং যে কাজই থাকি না কেন সে কাজে আমরা দক্ষতা অর্জন করব। এইটা আমাদের অবশ্যই জরুরি, আমাদের অবশ্যই এটা করতে হবে, আমরা সেটা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনাদের সাথে দেখা হবে আবার ইনশাল্লাহ। এখন সাড়ে পাঁচটা, ছটার দিকে সূরা মুমিন থেকে আমরা পাঠ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শুনলেন, যারা শুনবেন, আপনাদের আপনাদের পরিবার পরিজন, আমরা আমাদের পরিবার পরিজন, যে হাসান সাহেবেরা, সবার জন্য আমরা দোয়া করছি, দোয়া করছি ইহকাল এবং পরকালের কল্যাণের জন্য, শুধু ইহকাল না। শোনেন, বুদ্ধিমান লোকেরা কি বলে, আল্লাহ বলে দিচ্ছেন। বুদ্ধিমানরা বলে, বাকারার দুশো এক, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে কল্যাণ দান করে ইহকালে ও পরকালে। আর যারা কম বুদ্ধি, ওরা বলে দুইশো দুইশো নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওরা দুনিয়াই চায়, পরকাল চায় না। যেমন সূরা হুদের পনেরো নম্বর বলছে, যারা দুনিয়া চায়, দুনিয়ার জন্য চেষ্টা করে, তার দুনিয়ায় দেওয়া হয়, পরকাল আগুন ছাড়া তাদের কিছু নাই।
আর যারা জ্ঞানী তারা দুনিয়া চায় পরকাল চায়। যেমন সূরা আরাফের বত্রিশে বলা হয়েছে যে দুনিয়ায় ভালো ভালো জিনিস কাদের জন্য? শুধু কাফেরদের জন্য? না না, দুনিয়ায় ভালো ভালো জিনিস মুমিনদের জন্য। তোমরা সদ উপার্জন উপার্জন করবে, তোমাদের অর্থকড়ি সুন্দরভাবে বসবাস করবে। যেমন এখানে একটা সুন্দর বাসস্থান, সুন্দর বসার জায়গা দেখলাম। এই যে দেখেন এই
তো আসছিল, একুশে আসছিল।
এই যে সুন্দর জায়গা। তো আপনি সুন্দর রাসূল হাদিস এসে ওই ব্যক্তি সুখী যার একটা সুন্দর বাসভবন আছে, একটা সুন্দর বাহন আছে এবং সুন্দর প্রতিবেশী আছে, নাইবারহুড। তো এটা এটা কিন্তু হাদিসে বলা আছে, হাদিস এবং কোরআন মডার্ন মডার্ন এনাফ, মডার্ন মডার্নের দিক দিয়ে এনাফ is enough. তা আমরা অবশ্যই এই যে অন্তর্বর্তী সরকার যে ব্যবস্থাগুলো নিচ্ছে, সংস্কারগুলো করতেছে, করবে, এগুলো আমাদের সমর্থন জানানো উচিত। তাদের বিভিন্ন পলিসি সম্পর্কে খোঁজ খবর রাখা উচিত, একজন আরেকজনকে সচেতন করা উচিত। যেমন আল্লাহ বলছেন, তাহলে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ঠিক আল্লাহ যেভাবে বলছেন মহাকালের শপথ, পৃথিবী মানুষ ক্ষতিগ্রস্ত, তো ওরা ক্ষতিগ্রস্ত হবে না যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে, সৎকর্ম করে, পরস্পরকে সত্যের কোরআনের দিকে দাওয়াত দেয়, চায় ধৈর্যের দিকে আহ্বান করে। তাহলে আমরা সেই কাজটা করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ইনশাল্লাহ দেখা হবে। সূরা মুমিন দর্শ করব ছটার দিকে। আল্লাহু আকবার। কয়জন এসে জানে কেটা?